নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি বানাতে চলেছি আমাদের সকলের, বিশেষ করে বাঙালির প্রিয় একটি মাছের রেসিপি। এটা হচ্ছে সর্ষে ইলিশ। এই রান্নাটা খুবই সহজ, খুব বেশি মশলার এখানে দরকার পড়ে না। সামান্য কিছু উপকরণ দিয়েই এই মাছটা রান্না হয়ে যায়। তো চলো এই সর্ষে ইলিশ এই রেসিপিটা কিভাবে আমরা তৈরি করে থাকি সেইটা আমি তোমাদের কাছে শেয়ার করি। রান্নাটা দেখতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি সাথে থেকো। তাহলে চলো এবার রান্নাটা শুরু করি। সর্ষে ইলিশ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। এবার এই মাছটাকে আমি ছোট চামচের এক চামচ হলুদ আর হাফ চামচ লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। দেখো আমি লবণ দিয়ে নিয়েছি, হলুদও দিয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ মাছটার গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে নেওয়ার পর এই ম্যারিনেট করা মাছটাকে আমি কমপক্ষে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। দেখো ম্যারিনেট হয়ে গেল। এবার চলো এই মাছটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দিই। মাছটাকে রেস্টে রাখার পর এবার আমি এর জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি, যেখানে আমি নিয়েছি সর্ষে। এখানে দেখো আমি এক চামচ নিয়েছি কালো সর্ষে আর দু চামচ নিয়েছি হলুদ সর্ষে। কালো সর্ষে দিলে খুব ঝাঁঝ হয়, সেই জন্য আমি এখানে কালো সর্ষে পরিমাণটা কম দিয়েছি। এবার এটাকে চলো আমি বেটে নিচ্ছি। তোমরা চাইলে এটা মিক্সিতেও বাটতে পারো, আমি এটা শিলনোড়াতেই বাটছি। আমি দুটো লঙ্কা নিয়েছি আর সামান্য একটু লবণ দিচ্ছি এর মধ্যে। দিয়ে এটাকে আমি মিহি পেস্ট বানিয়ে নেব। বানিয়ে নিয়ে তারপর এটা আমি ব্যবহার করব। দেখো সর্ষেটা আমার বাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আমি কিন্তু সর্ষেটাকে আর ছেঁকবো না, এখানে আর ছেঁকার দরকার পড়বে না, তোমরা চাইলে ছেঁকে নিতে পারো। এবার কড়াইয়ে আমি সর্ষের তেল নিয়েছি তিন চামচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ কালো জিরে দিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা। এতে একটা সুন্দর ফ্লেভার আসবে তেলটার মধ্যে। লঙ্কাটা ভালোভাবে ফ্রাই হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার জন্য আমি নিয়ে নিচ্ছি দেখো ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর নিয়ে নিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে জল দিয়ে মিশিয়ে নেব, কারণ তোমরা যদি সরাসরি এই মশলাটা কড়াইয়ের মধ্যে দাও তেলে, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য আমি এটাকে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব।
দেখতে পাচ্ছ হলুদ আর লঙ্কা গুঁড়োটাকে আমি ভালো করে জলে গুলে নিয়েছি। এবার আমি এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দেওয়ার পর আমি এটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব, যাতে এটা পুড়ে না যায়। দেখতে পাচ্ছ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন আমার এটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ জল। আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ফুটিয়ে নেব। কমপক্ষে এটাকে আমি এক থেকে দু মিনিট মতন হাই ফ্লেমে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো সুন্দরভাবে এটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি একে একে দিয়ে দেব লবণ আর হলুদ মাখানো মাছগুলো। দেখতে পাচ্ছ ইলিশ মাছ খুব নরম হয়, সেজন্য খুব সাবধানে এটাকে দেবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেব। দেখো তিন থেকে চার মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি মাছগুলোকে উল্টিয়ে দেব। খুব আস্তে হাতে এগুলোকে উল্টাবে যাতে এগুলো ভেঙে না যায়। দেখো মাছগুলো আমি সমস্ত উল্টিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা অবশ্যই তোমরা দেওয়ার সময় খেয়াল রাখবে, কারণ আমি ম্যারিনেট করার সময়তেও লবণ ব্যবহার করেছি, আবার সর্ষে বাটার সময়তেও ব্যবহার করেছি। এবার যে সর্ষেটা আমি বেটে নিয়েছিলাম এর মধ্যে আমি একটু জল মিশিয়ে দিচ্ছি। সামান্য জল, হাফ কাপ মতন জল দিয়ে দেবে। দেওয়ার পর এটাকে আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝোলটা পছন্দ করবে সেই অনুপাতে এখানে জল ব্যবহার করবে। আমি বেশি জলের ব্যবহার এখানে করছি না। দেখো সর্ষেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটতে দেব। চলো এবার তাহলে আমি ঢাকাটা দিয়ে দিই। দেখো আমি এটাকে আরও তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রাখার পর ঢাকাটা তুলে নিয়েছি। মাছটা আমার রেডি হয়েই গিয়েছে এবং সব শেষে আমি এর ওপরে দিয়ে দেবো সামান্য একটু কাঁচা সর্ষের তেল। আমি এখানে দু চামচ কাঁচা সর্ষের তেল ব্যবহার করেছি। দেখো সর্ষে ইলিশ আমার রেডি হয়ে গেল। তাহলে দেখতে পাচ্ছ খুব সহজ একটা ইলিশ মাছের রেসিপি, যেটা আমি তোমাদেরকে বানিয়ে দেখালাম। তোমরাও এইভাবে বাড়িতে বানাবে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।